ছুরি ছোয়াব আমি বিস্পান করে মরে যাব বিষণ্ণ আলোই এ বাংলাদেশ নদীর শেউরে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাম আমি বসে অঙ্গুরি ছোয়াব আমি বিস্পান করে মরে যাব ধান খেতে চাকচাক রক্ত এইখানে মানুষের ঘাম স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখন নদীর বুকে মোচার খোলাই ঘরে লোকেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন এক একটি অপরূপ বাজারে ক্রুরতা গ্রামের অহিংসা বাতাবিলে ডুবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ শর্তস্তকের এত ছদ্মবেশ রাত্রির শিশিরের তাপে ঘাস ফুল এ আমারই সারিতে খাত ভূমি যদি নির্বাসন দাও আমি উষ্ঠে বন্ধুরি ছাব আমি বিস্ফোরণ করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে

বিষণ্ন আলোই এ বাংলাদেশ এ আমার সাড়ে তিন ভূমি যদি নির্বাসন দাও আমি মুষ্ঠের ছড়াবো আমি বিস্পান করে মরে যাব আমি বিস্পান করে মরে যাব আমি বিস্পান করে মরে যাব আমি বিস্পান করে মরে যাব